যখন নতুন একটা সরকার আসে বা সরকার পতন হয়, তো দেখা যায় যে নতুন সরকার এসেই আগের সরকার যত স্থাপনা আছে বা যেইখানে যা আছে, আমি একক করে বলছি, প্রত্যেকটা সরকার আসলেই এই সেম সিস্টেমেই চলে। কি করে? আগের যে নামগুলো ছিল সব চেঞ্জ করতে শুরু করে। কেন ভাই? আপনিও তো ক্ষমতা পাইছেন, আপনি নতুন করে কিছু তৈরি করেন, ভবন কন, সেতু কন, রাস্তাঘাট, কালভার্ট কন, গ্রাম অঞ্চল যেখানে যা পারেন নতুন কিছু করেন আপনি, করে সেগুলো নতুন নতুন সুন্দর সুন্দর নাম দেন আপনার পছন্দ মতন, আপনার নামে হোক, দেশের নামে হোক, সেই মুক্তিযোদ্ধাদের নামে হোক বা যাই হোক, শহীদদের নামে হোক, যেভাবে হোক আপনি করেন, সমস্যা নেই। কিন্তু এই যে আপনারা চেঞ্জ করেন, আমার তো মনে হয় যে বাইরের দেশের মানুষরা যখন বাংলাদেশে ধরলাম কোনো কারণে আসবে, তখন যদি তাদের কোনো কারণে মনে হয় যে না, আমি প্লেনে যাব কিংবা আমি সে দেশে ট্রেনে করে যাব, মানে আমি মানে বোঝাইতেছি যে যে কোনো টাইপের যদি মনে হয় যে না, আমি এই জিনিসটা করব, তখন তো তারা আমার যতদূর মনে হয় গুগল করুক বা যাই করুক, ম্যাপে দেখুক, যেমনি করুক না কেন, দেখা যাবে যে আমাদের দেশের এই এক এক সময় এক এক বিমানবন্দরের নাম, এক এক সময় এক এক সেতুর নাম, মানে মানুষও তো কনফিউজড হয়ে যাবে, তাই না? তাই এর তো দরকার দেখি না, যা আছে থাক, বা খুব বিশেষ প্রয়োজনে চেঞ্জ হোক দুটো একটা জিনিস, সব ভেঙ্গে চুরে দিয়ে আবার নতুন করে নামকরণ কইরা এতে লাভ হলো কি? এই সেই এরকম মানে সব কথাই আছে না যে পাপকে ঘৃণা করো, পাপীকে না। তা তার কর্মযোগ্য ভেঙ্গে চুরে নাম পরিবর্তন করলে তো আর পরিবর্তন হয়ে গেল না, তাই না? মূল ইতিহাস তো অনেকেই জানে যায়, অনেকের মাথায় থেকে যায়। হ্যাঁ, তো তারপরে আবার আমাদের বাচ্চাদের যারা দেখতেছে বা আমরা যারা আছি বুড়াগুলো, আমরা তো দেখতেছি যে না, এই জিনিসটা এই নাম ছিল, চেঞ্জ হয়ে এই নাম হয়েছে। আর আমার মূল কথা হচ্ছে ওইটাই যে আপনিও ক্ষমতা পাইছেন, আপনিও দীর্ঘদিন ক্ষমতায় থাকবেন আশা করি, সে যেই আসুক, বা একটা রাষ্ট্রীয় নিয়ম আছে যে একজন 5 বছর 10 বছর যেভাবে থাকবে থাকবে। তো করার জন্য তো কাজের অভাব নেই, দেশ উন্নয়নের জন্য তো জায়গার অভাব নেই, আমাদের দেশে তো অনেক কিছু এখনো পড়ে আছে, তাই না? করেন না নতুন নতুন জিনিস, দেশটা উন্নত হয়ে যাক, দেন না নতুন নতুন নাম, যে নামগুলোতে বিশ্বে আমাদের সবাইকে চিনুক। কিন্তু এটা কোন কথা যে না, আমি আইসা পরেই একজনের কর্ম সেটার নাম মুছে দিয়া নিজের নাম বা একটা কিছু দিয়ে আমি খুব বিশেষ একজন হয়ে গেলাম, যে আমি একজন বিশেষ মানুষ আসছে, আমি আবার একজন বিশেষ মানুষের নাম জোড়াই দিলাম, বাস হয়ে গেল। আবার দেখা যাবে এই পদ্ধতি যদি চেঞ্জ না হয় তাহলে কি হবে, দেখা যাবে এরপরে আপনি চলে যান, আবার যাবে সে আবার আপনার দেওয়া নামটা চেঞ্জ করে দিচ্ছে। তাই এটা তো আসলে কি মনে হয় আপনাদের কাছে, ঠিক তো? ঠিক। আর যদি মনে হয় যে না, আসলে নতুন নতুন সৃষ্টি করা যায়, নাম তো পরে দেওয়া যায়, আগে নতুন নতুন কর্ম করা যায়, তারপর নাম তো দেওয়াই যায়। তো অবশ্যই সেরকম কোনো উদ্যোগ মনে হয় পাবো আমরা আশা করি সামনে, এই আশায় থাকি। যাই হোক, অনেক বেশি লেকচার দিলাম। আল্লাহ হাফেজ।